বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা অ্যাডভেঞ্চারে, চঞ্চল আর আমি, আমরা একটা অ্যাডভেঞ্চারে চলে এসেছি বন্ধুরা।
বল না, ছাগল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা এই যে ছাগল, হ্যাঁ এই যে ছাগল আসছে।
তা এই যে চঞ্চল কি বলছে, এই ছাগল ছাগল আসছে।
যাও আস্তে আস্তে তোমরা বেরিয়ে যাও,
তোমরা আস্তে আস্তে বেরিয়ে যাও ছাগলরা।
তুমি আস্তে আস্তে এগোও, পুকুরগুলো দেখাও।
না, আমি আগে আগে বেরোবো না। এই যে পুকুরগুলো দেখেন বন্ধুরা।
হ্যাঁ দেখুন সবাই, তুই আমাকে দেখ।
এই তুই বল, অসুবিধা নেই।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি হাবড়ার একটু ভেতরে কুলঝুটি নামক একটি জায়গায়। আপনারা দেখেছেন আমরা এখন কুলঝুটি গ্রামের ভেতরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য, পুরো সবুজে সবুজ, যেদিকে তাকাবেন শুধু সবুজ, কোনো দিকে কোনো বাড়িঘর নেই, শুধু যেদিকে তাকাবেন খালি পুকুর আর সবুজ। দেখতে পাচ্ছেন আপনারা, সব সবুজ, যেদিকে তাকাবেন সেদিকেই সবুজ, বড় বড় গাছ, গ্রামের সেই সরু রাস্তা মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যায়, কি ভালো না লাগে। এখন তোমাদেরকে দেখাবো নতুন দৃশ্য, দেখতে পাচ্ছ। বলো জায়গাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক comment share,
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর লাইক করতে একদমই ভুলবেন না। একটা বড় করে লাইক টিপে দিন এরকম ভিডিও পাওয়ার জন্যে। গ্রাম এলাকার সাইডের ভিডিও আপনারা দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর জায়গা ছেড়ে ভালো লাগে কোথাও যেতে। গ্রামের একটা নিঃশ্বাস, সেই নিঃশ্বাসটাই পুরো আলাদা লেভেলে। যেদিকে তাকাবে খালি সবুজ আর সবুজ, সবুজে সবুজ, সব সব সবুজ। আর আমাদের দেখতে পাচ্ছেন আমাদের রক্তিম ভাই, এই আবার আমাদের রক্তিম ভাই কি বলছে বলে, এইভাবে ধরবি না এইভাবে ধর, একটু পোজ দিচ্ছে আমাদের রক্তিম ভাই।
এটা এরকম ভাবে ধরিস না, এইভাবেই ধর।
আপনারা এখন দয়া করে ঠিক আছে, এই অবধি লাস্ট।
আমাকে দেখাই বলি।
আমাদের রক্তিম ভাই কিছু বলতে চায়।
আপনাদের যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ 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 এই তো।